আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। সকাল মানে মেয়েদের জীবন শুরু হয়ে যায় কাজ কাম। এখন হচ্ছে আমার মেয়ে স্কুলে যাবে, তার জন্য নাস্তা বানানো শুরু হয়ে গেছে। আর নাস্তা বানাইতে বানাইতে এক কাপ চাও বানাই নিছি দুজনের জন্য, মা মেয়ের জন্য। এই যে মেয়ে চা খাচ্ছে, এখন মা খাবে। আর প্রতিদিন চা দিয়ে ভিডিওটা শুরু হয়। অবশ্যই সারাদিন কি কি করে সেটা দেখবেন। দিয়ে ডিম রান্না করব, তার জন্য এই যে লাউটা লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দিলাম। প্রেসার কুকারে সিদ্ধ দিয়ে শর্টকাট রান্না। একটু শীত শীত পড়ে গেছে তো আরাম লাগতেছে এই রোদটা। আর এদিকে ভাত প্রায় হওয়ার দিকে, সবাই ভাত খেয়ে যাবে স্কুলে আর নিয়ে যাবে টিফিন। নিয়ে যাবে না বাপ? এই চা মুড়ি খাচ্ছি দেখেন। ডিম দুইটা ভেজে দিলাম। শোভা আবার ভাজা ডিম পছন্দ করে তরকারির ভিতরে, তাই না শোভা? লাউটাও সিদ্ধ হয়ে গেছে আর ডিম ভাজাটাও হয়ে গেল। এখন তেল দিয়ে রান্না করে নেব তরকারিটা। মশলা কষানো শেষ, এবার তরকারি দিয়ে দিলাম। তরকারিটা দিয়ে একটু কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দেবো, যেহেতু মেয়ের টাইম হয়ে গেছে যাবার। এই তরকারিটা খেতে ভালোই লাগে। ঝোলের পানি দিয়ে দিচ্ছি, ডিমগুলাও দিয়ে দিচ্ছি। এখন তরকারিটা হয়ে যাবে, শোভাকে ভাত খাওয়াই। স্কুলে যাওয়ার জন্য শোভা রেডি, আর এদিকে আমিও রেডি বাজারে যাওয়ার জন্য। এই যে রাস্তায় শীতের সকালটা খুবই সুন্দর লাগে, বাচ্চারা যখন শীতের মধ্যে স্কুলে যায় দেখতে আমার খুব ভালো লাগে। আর এই যে রাস্তাটা, এদিকটাও একদম মিষ্টি মিষ্টি রোদ বের হয়েছে। কোথায় যাচ্ছ? তিনটা বাচ্চা আসতেছে স্কুলে যাওয়ার জন্য, দেখেন। কি কি ফুল খুঁজছো? শিউলি ফুল। এখন আমি বের হয়েছি শোভার সাথে যাওয়ার জন্য। শোভা আমাকে নিয়ে যাচ্ছে না, এখন আমি যাচ্ছি বাজার করতে। আসলে আমি বাজার করতে যাচ্ছি, বাজার করার জন্য বের হয়েছি। সাথে বাজারে আসছি, একটু বাজার থেকে একটু বিস্কিট কিনলাম। এখন যাচ্ছি মাছ বাজারের দিকে, দেখি কি মাছ পাওয়া যায়। ছোট মাছ কেনার জন্য যাচ্ছি। মাছ কিনতেছি, এই যে পিয়ালি মাছ বলে এটা। আর মাছ বাজারে এসে মাছ কেনা হচ্ছে। দেখেন পরিস্থিতি কি। মাছ কিনতে আসছি কাতল মাছ। এই যে ভাই দোকান থেকে মাছ নেওয়া হয় প্রতি সময়। এই তাজা আছে তো মাছটা? দেখি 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 একটু। এই যে এই যে বাজারে গেছিলাম মাছ কিনতে, আজকে মাছ কিনা হয়েছে। এটা পুঁটি মাছ। এটা কি দেখাচ্ছ? বেলুন বলে। আর এই পুঁটি মাছগুলো অনেক সুন্দর, কিন্তু পিয়ালি মাছ হলা পিয়ালি মাছটা অনেক খারাপ দেশে, ভালো না, পচা পচা, পেট পচা। আর এটা আছে কাতল মাছ। কাতল মাছ আমার মেয়ে দেখাচ্ছে কিভাবে, দেখেন এই যে কাতল মাছ। এখন আমি এটা পিস পিস করে ভাগ ভাগ করব। একটু ধুয়ে নিই, সুন্দর করে ধুয়ে নিচ্ছি এখন মাছে।
তিন মাস কি আছে?
ও আর কোয়েন না, ও যে আমার মানে সবজির সঙ্গে কিছু মাছ টাছ খাওয়া যাওয়া লাগবে, তার জন্য এই বড় মাছ আমি পাঙাশ মাছ খাই। কি করবা তুমি? আজকে আমার রান্না হবে কখন?
এটা গরম।
বাজার আনতে আনতে কত বেলা হয়ে গেছে। এখন আমি সবজিগুলো উঠতে উঠাচ্ছি। আর শীতের সবজি তো ফ্রেশ, একদম টাটকা টাটকা। এই সবজি দেখলে তো আমি ঠিক থাকতে পারি না বাজারে গেলে। এই যে শীতের সবজি ঢেলে নিলাম, ফুলকপি, পাতাকপি, মূলা, আর আছে এখানে পটল। পটলগুলোও খুব সুন্দর বড় বড়, আর লাউ আছে, লাউটাও কচি, খুবই কচি। এটা শুনতে শোল মাছ হলে ভালো লাগতো, তাই না? শোল মাছ কিনতে চাইলাম, ছয়শো টাকা কেজি চাইছে, তাই কিনা হয়নি। এখন একটু বাজার করা শিখছি, চালাক হয়েছি। আগে তো বাজার করতে পারতাম না, আপনাদের ভাইয়া বাজার করতো, আম্মা বাজার করে। আজকে আব্বুর সঙ্গে নিয়ে গেছি। এই যে এখানে আছে সালাদ খাওয়ার জন্য লেবু, শসা আর টমেটো, ধনে পাতা, এগুলো আজকে নিয়ে আসা হয়েছে। এখন বাজার নিয়ে এসে কাটাকাটি হচ্ছে, রান্না করব। ভাত চুলায় দিয়ে দিছি। আর মেয়েকে স্কুলে বের করে দিয়ে তো কাজে বের হয়ে গেছিলাম। কাজ না সারলে সকাল সকালে হয় না, পরবর্তীতে অনেক বেলা হয়ে যায়, ওই জন্য। আজকে জুবা গরুর মাংস রান্না করবি, তাই মশলা বাটতেছে। দেখেন সব রকম মশলা, মানে আগের যুগের মানুষের মতো সব মশলা নিজে হাতে বেটে নিচ্ছে। এখানে কি কি দিছো?
এখানে সব মশলা আর হলো মরিচ, শুকনো মরিচ।
এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, বড় এলাচ, ছোট এলাচ, সব কিছু দিয়েছে, দিয়ে বাটতেছে। দেখেন ছিয়েনটাও খুব সুন্দর বাড়াইছে। আর ও কিভাবে রান্না করে সেটাও দেখাবো আমি। কতটুক
তেল আর একটু দেওয়া লাগবে দিই।
সরিষার তেল দাও।
গরুর মাংসের জন্য পেঁয়াজ আর হচ্ছে সব রকম মশলা দিয়ে কড়ঙে দিয়ে দিচ্ছে। এখন এটা দিয়ে মশলা কষাবা না,
হুম, সব।
সরিষার তেল দিয়ে গরুর মাংসটা রান্না করলে অনেক মজা হয়, তার জন্য গরুর মাংস সরিষার তেল দিয়ে রান্না হচ্ছে। এখন মশলা দিয়ে দিচ্ছে আদা বাটা, রসুন বাটা। ধোয়া হয়েছে, ওইটা ধুয়ে দিছি বুঝছেন। মশলা দিয়ে কষাচ্ছে। আর আমি এদিকে আবার মাছ কাটা হয়েছে, সেই মাছ দেখানো দেখতে চাচ্ছি, ওই জন্য কথা বলা হয়ে গেল। মশলা দিয়ে কয় মিনিট কষাবা?
এই যে মশলাটা যতক্ষণ না কষে ততক্ষণ
পানি আনি তো হাসি দিয়ে
লাস্টে আম্মা মশলা ফিনিশিং দিচ্ছে।
একটু কষাই দেবো।
কি করবো, ওর হাত যদি জ্বলে।
হ্যাঁ, অনেক জ্বলবে এই হাত, আমারই জ্বলে যায় আমি এত কাজ করি। আর এখন দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া একটু কষিয়ে দিব।
ঝাল ঝুল করে রান্না হচ্ছে কিন্তু এটা।
এখানে মরিচ আছে কিন্তু তোমার অনেক ঝাল।
না বেশি দেই নাই,
হ্যাঁ, এখন দিবে জি জিরা ধনিয়ার গুঁড়া, ওর মতো করে ও রান্না করতেছে।
না না, তুমি ঝাল ঝুল করে তোমার মতন করে
খায়া যাবে।
এখন মশলা দিয়ে দিবে। আর এদিকে একটু মশলা দিয়ে হালকা করে পানি দিয়ে কষানো হচ্ছে।
কেন?
যে মশলাটা বাটা হয়েছে এখন মশলাটা দিয়ে দিবে ওই মশলার সঙ্গে।
দিয়ে আবার কষাবো।
হুম, দিয়ে আবার কষাবে, অনেকক্ষণ ধরে কষানো লাগবে তাই না? একটু পানিও দিয়ে দিচ্ছে আবার। মশলাটা কষানো হচ্ছে। আর আম্মা এদিকে পুঁটি মাছগুলো ধুয়ে নিচ্ছে।
কোন মাছ আজকে খাবার সেই মাছ ভালো করে ধুয়ে দেবো।
ওই যে ওই কাতল মাছ। এবার মশলা কষানো শেষ, এখন মাংস দিয়ে দেওয়া হচ্ছে।
বেলি পাতা পাচ্ছি না আমি, আমারও দিয়েছে আছে অন্য গ্রামে, আমি তো ওই গ্রামে যাইনি।
মশলাটা অনেক সুন্দর করে কষিয়ে নেওয়া হয়েছে।
ওই খালি দেখ
দেখো নাই, খাওয়ার আগেই হয়ে যাবে গ্যাস। সেদিনকেও বাপের বাড়ি হাত দিয়ে রান্না করেছি, কিন্তু খাওয়ার ভাগ্য নাই।
ও তোমার বাবার বাড়ি মাংস ভালোই
এমন
না,
ছিল।
অনেক সুন্দর মাংস।
গমের আটার রুটি আর হচ্ছে মাংস খায়া দেখো স্বাদ।
হুম,
গমের একটা রুটি আর
গমের আটার গরম রুটি, হ্যাঁ অনেক মজা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর নানি কাটতেছে ফুলকপি, দিয়া তো খাইতেই পারে না, খালি একটু লাললেই অবস্থা খারাপ হয়ে যায়।
আমার যায় মজা হয়ে যাবে সবার খালে। খালা, আমার তিনজনের খালে ঝাল জিনিস খালে আমার তিনজনেরই কষ্ট হয়।
ওই তো ঝাল।
নানি ওই সেদিনকে বাবার বাড়ি দেড় কেজি গরুর মাংস নিজে হাত দিয়ে রান্না করেছি, কিন্তু রান্না করি খাওয়ার আগের থেকেই মরে যাচ্ছে।
হ্যাঁ, ওই তো গরুর মাংস খালি তাই হয়।
হুম, পেঁয়াজ আর রসুন দিয়ে দিবে।
ওই গায়ে অত মায়া গরুর মাংস রে।
এই যে অর্ধেক কষানোর পরে পেঁয়াজ রসুন দেওয়া হচ্ছে। রান্নাটা অনেক মজা হয়। ওরা আজকে এখানেই রান্না করছে।
কিন্তু হাতের
গ্যাসের চুলায় ওরা করছি।
হ্যাঁ, গ্যাসের চুলায়ও করছিল এর আগেও একদিন রাতে। অনেক সুন্দর হবে এটা, কালো কালো হবে তাই না?
হুম, মানে আমি পানি কম দিই, পানি না খালি কষাচ্ছি।
পানি পানি ছাড়া কষানো। আমি কাঁচামরিচের তরকারি রান্না করব, তার জন্য কাঁচামরিচগুলো একটু টেলে নিচ্ছি কাঠখোলায়। আর পেঁয়াজ আর কাঁচামরিচ এখন শিলপাটায় বেটে নেব।
পানি মাছ
কেটে দিয়ে বসে আছে। আর আমি এখন এই সবজিটা একটু ভাপ দিয়ে নেব, ফুলকপি তো। আর মাছ ভিডিও করতেছি, মাছ হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে মেখে রাখা হয়েছে। আর এদিকে পানি বসাই দিছি, এটাতে ভাপ দেওয়া হবে। আমি এখন এই যে কড়াই বসা দেওয়া হয়েছে, এদিকে মাংস হচ্ছে। আর নানি আমার কষ্ট দেখে শুরু করে দিয়েছে কাজ, সবাই কাজ করতেছে। আম্মা কুটা বাছা করলো, মশলা করে দিল, জুবা রান্না করলো মাংস। এখন আমি রান্না করব মাছ। বিসমিল্লাহ করে মাছগুলা ভেজে নিচ্ছি।
সুন্দর করে মাছগুলা ভেজে নেব। আর ওই এই মাছটা ফুলকপি দিয়ে রান্না করলে ভালোই লাগবে খেতে, খারাপ লাগবে না, তাই না নানি? মাছগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে। আর এই কড়াইতে ভাজা মাছ ভাজা ভালো হয়, এই জন্য আমি এই কড়াইতেই রান্না করতেছি, খুব সুন্দর হয়, বুঝছেন নানি?
হ্যাঁ
মানে মাছ ভাজা বলেন যা বলেন সব কিছু অনেক সুন্দর হয়।
হ্যাঁ, ভালো হয়, সব জিনিসই সবটা ভালো।
হুম, এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, এই যে মাছগুলো ভাজা শেষ। এখন তরকারি চুলায় দিয়ে দেবো। তরকারির জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর পেঁয়াজটা বেটেই নিচ্ছি আর আর জিরা দিয়ে। আর এখন পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে আমি দিয়ে দেবো মশলা, ভালো লাগবে খেতে। আর আমার শীতের সবজি তো অনেক পছন্দ, বারবার বলতেছি। এই যে দিয়ে দিচ্ছি এখন তরকারির ভিতর মশলা। এই মশলা দিয়ে তরকারি রান্না করলে অনেক মজা হয়। আমার মেজাপু বলছে এভাবে রান্না করে খাবে, তাহলে গ্যাস হবে না, গ্যাসের সমস্যা। মশলা কষানো শেষ, এখন তরকারিগুলো দিয়ে দিচ্ছি।
অত তার লাভ হচ্ছে না।
হ্যাঁ, তরকারিগুলো দিয়ে মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিব।
হুম
আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি সবজিটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, ভালো হবে।
হ্যাঁ, এখনো তো শীতের শীত তেমন পড়ি নাই, এখন মানে শীতের সবজি তো একটু ভাপ দিয়ে নিলে ভালো লাগবে খেতে।
হ্যাঁ হ্যাঁ।
এদের আজকে লেট হয়ে গেছে, ওই জন্য দোকান থেকে খাবারও নিতে চলে আসছে। আর এই যে তরকারি, তরকারিটা রান্নাও প্রায় শেষের দিকে। আর এদিকে মাংসটাও হচ্ছে
শোভা দিন
না, শোভার জন্য রাখি নাই। আর যে তরকারি রান্না কমপ্লিট, এখন আম্মা নামাই নিয়ে। এই যে পুঁটি মাছ ভাজা খাবে সিডরাতুল, তাই ভাজা হচ্ছে। আর এদিকে মাংসটা এখনো হয় নাই, এই যে দমে দেওয়া হয়েছে একদম। আর অনেক সুন্দর করে এই যে নানি সালাদ কেটে নিচ্ছে, সালাদ খাবো আমি। আর এদিকে আম্মা সিদরাতুলকে ভাত খাওয়াচ্ছে।
সরে আসো, আমার কাছে আসো, হয় না,
মাছ তরকারি হয়ে গেছে।
আসো।
কেমন লাগছে সিদরাতুল ফুলকপির তরকারি বলো? ভালো,
সুন্দর করে বলো, ভালো হয়েছে।
অন্যরকম করে রান্না করছি, বুঝতে পারছো? এই যে আব্বু ভাত খায়। মাছ কি স্বাদ আছে আম্মা?
হ্যাঁ ভালো, না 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 গন্ধ নাই।
কোনো গন্ধ আছে মাছের?
মাছটা তো বড় মাছ, চার চার সাড়ে চার কেজি হবে।
হুম, সাড়ে চার কেজি। আর এই যে তরকারি রান্না করে আম্মা সবাইকে তরকারি দিয়ে দিয়েও হয় দেওয়া হয়েছে, ভাত বাড়া হয়ে গেছে দোকানের। এখন আব্বু খাচ্ছে। আর আমি তরকারি রান্না করছি একদম কাঁচামরিচ
হুম, এই না, একবার খাও, আরেকবার নাও, নাও।
পেঁয়াজ দিয়ে। মেজমি আমার খিদা লাগছে সেটাও বুঝতে পারছে। আমি পেঁপে কিনে নিয়ে এসেছি কিন্তু কাটা হচ্ছে না, তার জন্য কেটে নিয়ে এসে কেটে নিয়ে এসে এখন আমি খাবো।
ওইখানে অল্প একটু আছে। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার আম্মুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাবা, টাটা।
টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।
তুমি এইটুকু খাও।